ফিফা র‍্যাঙ্কিংয়ে বাংলাদেশকে হাইলাইট করা হয়েছে, এটা একটা বিরল ব্যাপার। রিসেন্টলি এরকমই একটা ঘটনা আমরা দেখলাম বাংলাদেশের নারী ফুটবল বা মেয়েদের ফুটবলের সৌজন্যে। আপনি এখনো ঢুকতে পারেন বাংলা ফিফা র্যাঙ্কিং এর যে ওয়েবসাইটে, সেখানে দেখবেন জল জল করে বা জ্বলছে বাংলাদেশের নাম। দুইবার বাংলাদেশের নাম লেখা হচ্ছে মেয়েদের ফিফা র্যাঙ্কিংয়ে। কারণ আপনারা জানেন 7 আগস্ট বাংলাদেশের নারী ফুটবলের একটা বিশাল অভূতপূর্ব উত্থান হয়েছে ফিফা র্যাঙ্কিংয়ে। বাংলাদেশ 24 ধাপ এগিয়েছে, এটা একটা বিরাট লাভ। ফলে এই লাভটাকে তারা বিশেষভাবে হাইলাইট করেছে। আর বাংলাদেশ 80 পয়েন্ট পেয়েছে এবার ফিফা র্যাঙ্কিং, যে আপডেটেড র্যাঙ্কিং, সেই 80 পয়েন্টটাও তারা হাইলাইট করে দেখিয়েছে পৃথিবীর কত বড় বড় শক্তিশালী দল, ফুটবল ফেডারেশনগুলো, কত উন্নত উন্নত ফুটবল ফেডারেশনের কোটি কোটি টাকা বিনিয়োগ তাদের মেয়েদের ফুটবলের পিছনে। সেই সব দলকে পেছনে ফেলে বাংলাদেশের নারী ফুটবল ফিফা র্যাঙ্কিংয়ে জ্বলজ্বল করছে বাংলাদেশের নারী ফুটবলের নাম। এটা নিঃসন্দেহে বাংলাদেশের ফুটবল হিস্ট্রিতে একটা বড় অর্জন।